আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, দেখেন তো কি নিয়ে চলে এসেছি। আজকে থাকবে আপনাদের জন্য লাক্সারি প্যাটার্নের পিটানো কাজ করা গর্জিয়াস 2025 সালের ঈদের কালেকশন। আলহামদুলিল্লাহ এত চমৎকার একটা কালেকশন থাকবে। নেক পোষণ এবং হচ্ছে দামানের পোষণে অসম্ভব অসম্ভব লেভেলের এক্সট্রিম কোয়ালিটির কাজ করা থাকবে। সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, কারচুপি ওয়ার্ক করা থাকবে, সুতার কালারফুল কালারফুল মাল্টি কালার সুতার কাজ করা থাকবে। আর দোপাট্টাটা তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। সালোয়ারের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে এক্সট্রা ভাবে, আলাদাভাবে দেওয়া থাকবে। দেখেন একেবারে ফ্রি সাইজ, হ্যাঁ একেবারে ফ্রি সাইজ এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে। এই সাইডে দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার গর্জিয়াস এই পার্টি ড্রেসের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ার ইনারের কাপড় আলাদা দেওয়া আছে, দুপাট্টাটা কিন্তু অনেক বড় থাকবে এবং সমস্ত দুপাট্টায় সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, কারচুপি কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে কিনে খুব ভালো প্রাইসে হ্যাঁ ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই ইনারের কাপড়, সালোয়ারের কাপড় আলাদাভাবে দেওয়া আছে এবং দোপাট্টাগুলো রে ভাই এত সুন্দর সুন্দর দোপাট্টা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠান সব সময় তুলনামূলকভাবে সব সময় চেষ্টা করে আপনাদের জন্য একেবারে বেস্ট কোয়ালিটিটাই দিতে, ঠিক আছে? গুণগত মান এবং কোয়ালিটির দিক দিয়ে সেরা জিনিসটাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত চমৎকার কাজ। এটা হচ্ছে সাইড প্যানেলের কাজ দোপাট্টার মধ্যে, এটা হচ্ছে নেক পোর্শনের কাজ। এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, দেখেন ডিপ গ্রিন কালারের মধ্যে কত চমৎকার একটা কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি, লাক্সারি প্যাটার্নের এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে বেস্ট একটা প্রাইজের মধ্যে। এটা দোপাট্টাটা কি যে সুন্দর রে ভাই, আমি যদি খুলে দেখাই দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, খুবই চমৎকার যোগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, আপনি আপনার মন মতো একেবারে ইচ্ছা স্বাধীন, ঠিক আছে, একেবারে ইচ্ছা মতো তৃপ্তির সাথে এই কোয়ালিটি নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। স্লিভসের যে পোর্শনটা আছে, স্লিভসের পোর্শন সহ কিন্তু কাজ করা থাকবে। এক্সট্রিম কোয়ালিটির এই সুপার প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার ইনারের কাপড় স্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এবং যে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার মধ্যে মাশাআল্লাহ কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন দোপাট্টার দুই প্রান্তেই কিন্তু হ্যাঁ লাক্সারি প্যাটার্নের পিটানো কাটওয়ার্কের কাজ করা থাকবে। এত সুন্দর একটা প্রোডাক্ট, এত চমৎকার একটা কালেকশন। এবং যে দামানের পোর্শনটা আছে, নিচের পোর্শনটাতে যদি যাই, দেখেন নিচের পোর্শনটাতে সহ কিন্তু এক্সট্রিমলি কাজ করা আছে, এক্সট্রিম প্রিমিয়াম একটা কাজ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে আরো একটা কালার থাকবে। এত চমৎকার একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, একেবারে সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি মাশাআল্লাহ, অথেন্টিক, এক কথায় অথেন্টিক সুপার প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। জি, আমরাই সবসময় ভিন্নধর্মী কালেকশন, ব্যতিক্রম ধর্মী কালেকশন, ঈদের কালেকশন, আপনাদের চাহিদা সম্বলিত যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি সম্মত কালেকশনগুলো বেস্ট একটা প্রাইজের মধ্যে নিয়ে এসেছি ইনশাল্লাহ। দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন বরাবরের মতো ইনশাল্লাহ সবসময় সেরা কোয়ালিটিটাই আপনাদের জন্য প্রোভাইড করে থাকে এবং হাসিব পারফেক্ট ফ্যাশনের যে ভাই বোনেরা আছেন তারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটাই ডিজার্ভ করে থাকেন। হ্যাঁ, আজকের এই কালেকশনগুলো অনেক বেশি প্রিমিয়াম, একদম পারফেক্ট প্যাটার্নের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, সবগুলা থাকবে হোয়াইটলেস জর্জেটের মধ্যে। হ্যাঁ, সবগুলা কালেকশন থাকবে হোয়াইটলেস জর্জেটের মধ্যে, একেবারে একেবারে হাই ভোল্টেজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে থাকবে দামানের কাজ। হ্যাঁ, এটা থাকবে দামানের কাজ। দেখেন একদম ফুল, মানে এই জামাটার আপ টু ডাউন একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করা আছে। হ্যাঁ, আর ইনারের কাপড় সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টা তো কোনো কথাই নাই ভাই, এত সুন্দর একটা দোপাট্টা, একেবারে অসাধারণ। হ্যাঁ, একেবারে অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যোগ উপযোগী পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর এভেলেবল পাবেন না। সুতরাং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন দোপাট্টাটা কি যে গর্জিয়াস একটা দোপাট্টা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে ডাবল কাজ করা আছে, পিটানো কাজ করা আছে, ওভারলক করা আছে। হ্যাঁ, একেবারে ওভারলক করা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর কোয়ালিটি, এত চমৎকার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একেবারে সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম চিপ রেটের ভিতর। এই ধরনের প্রোডাক্টগুলো ভাই ব্যাপক পরিমাণ চাহিদা আছে। পার্টি ওয়ার, কোথাও বেড়াতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, কাউকে গিফট করার জন্য একদম পারফেক্ট একটা কোয়ালিটি কিন্তু হচ্ছে এটা আলহামদুলিল্লাহ। একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইজের ভিতর। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন, গর্জিয়াস ভাবে কাজ, প্রত্যেকটা কাজ থাকবে একেবারে গর্জিয়াসের মধ্যে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এটা স্লিপস সহ কিন্তু কাজ করা থাকবে, কিছু কিছু স্লিপস আছে কাজ করা থাকবে, কিছু স্লিপসে কাজ করা থাকবে না। এটার হচ্ছে যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু লাক্সারি প্যাটার্নের কাজ করা আছে। হ্যাঁ, একেবারে লাক্সারি প্যাটার্নের পিটানো কাজ করা আছে। দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, একেবারে অসম কোয়ালিটির। হ্যাঁ, একেবারে অসম কোয়ালিটির একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে কোয়ালিটিটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সেরা কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং এগুলো হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে বহিরাগত প্রোডাক্ট, দেশের বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে? ইম্পোর্ট করা এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং 2025 সালের জন্য একেবারে প্রিমিয়াম একটা ফ্যাব্রিকের মধ্যে কিন্তু করা আছে। হ্যাঁ, 2025 সালের ঈদের কালেকশনের জন্য ইনশাআল্লাহ একেবারে সুপার হিট একটা কোয়ালিটি হবে এটাই। দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা কালার, অনেক বেশি চমৎকার, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সমস্ত জামাটার মধ্যে একেবারে লাক্সারি প্যাটার্নের পিটানো কাজ করা আছে। ইনারের কাপড়, সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে, এক কালারের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু একেবারে একেবারে অনেক বেশি গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যুগোপযোগী মানসম্মত এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে বেস্ট একটা প্রাইজের ভিতর। সুতরাং যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, অল্প বাজেটে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, আমাদের Hasib perfect fashion 100+ quality আমাদের এই শোরুমে আছে। তো আপনারা সরাসরি এসে আমার শোরুম দেখে যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের এখান থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে এই সমস্ত কালেকশনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও চলে আসবো আপনাদের জন্য নতুন কোন একটা ভিডিওতে আরও ভিন্ন এবং ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।